আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের দরকার হচ্ছে শক্তি এবং শান্তি। অর্থাৎ আপনি যদি সুপুরুষ হন, সিংহ পুরুষ হন, তো সংসারে শান্তি থাকবে। তো এই জন্য আমরা বলেছি যে জিমে শক্তি, জিমে শান্তি। প্রিয় দর্শক, এই শান্তির জন্যে চলে আসুন। এই রমজান মাসে কখন জিম করবেন? বেশিরভাগ সময় আপনারা ইফতারের আগে একটু টার্গেট করতে পারেন এবং বেশি না, তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মোর দেন এনাফ, সপ্তাহে চার পাঁচ দিন মোর দেন এনাফ। তো আমরা এই পুরো রমজান মাসে কোনো অ্যাডমিশন ফি তো লাগবেই না, মাত্র দুই হাজার টাকায় আপনারা এক মাস জিম করতে পারবেন প্রিয় দর্শক। আর হচ্ছে সঙ্গে অন্যান্য গিফট যে আইটেমগুলো আমাদের আগের যেগুলো ছিল সেগুলো থাকছে, আপনি টি শার্ট পাচ্ছেন, টাওয়াল পাচ্ছেন ইত্যাদি। তো প্রিয় দর্শক, অনেকেই জিজ্ঞেস করছেন যে রোজায় জিম করলে কোনো ক্ষতি হবে কিনা। পরিমিত পরিমাণে জিম করলে রোজায় আরও বেশি উপকার হবে, কারণ আপনি ফাস্টিং অবস্থায় এমনি গ্রোথ হরমোন বেশি থাকে, যখন অন টপ অফ that আপনি ব্যায়াম করবেন তখন এই সময় মাসেল বিল্ডিং আরও বেটার হবে এবং ফ্যাট বার্নিং আরও ভালো হবে এবং পুরো এক মাস আপনি সিয়াম সাধনা করবেন এবং সারা বছর আপনি কাঁপাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।